এই যে দেখেন বড়শি, বড়শি নাই, মানে বড়শিগুলা কেটে নিছে গা। মানে মনটাই ভেঙে গেছে যে বড়শি কি আবার দিব নাকি নদীতে, বুঝতেছি না। দর্শকরা বলে, মানে আমার যে ভিডিও দেখে, মানে যারা শহরে থাকে তারা বলে যে গ্রামের মানুষরা খুব সহজ সরল, খুব ভালো। এটা কি সত্যি?
আমার ভালো না, কারণ বলে বদমাইশ।
হ্যাঁ, এই যে দাদুর মুখ থেকে শুনেন, দাদু তো সারা জীবনটাই গ্রামে খাটাইয়া দিছে।
এটা কে আমি সারে দিয়াম, ধরতাম না একদিন,
তো চুরটা কেটা এটা ধরনের ইচ্ছা আছে আমাদের, তো আজকে দেখব।
একদিন হলে তো ধরবাম।
তো ছোট্ট কাকুর একবারে মেজাজ টেজাজ গরম করে ফেলছে, মনটাও খারাপ হয়ে গেছে। এই যে দর্শক বন্ধুরা, একটা মাছ লেগে গেছে। যে এই যে আস্তে আস্তে মাছ। এই যে দর্শক বন্ধুরা কই মাছ ধরাইতেছে। এই কই মাছ দিয়া এই যে বোয়াল মাছের বড়শির টুপ দেওয়া হইব, কারণ কই মাছ দিয়ে বোয়াল মাছের বড়শিতে টুপ দিলে এই যে বোয়াল মাছ ধরে। কই মাছটা দিলে কই মাছটা বেশি লড়ে, কারণ এই বড়শির মানে মূল আকর্ষণটা হইলো মাছটা যত বেশি লড়বে যে বোয়াল মাছ তত সামনে আসবে এবং ধরবে। হ্যাঁ, তাই না? তো এই কারণে এই যে ছোট্ট কাকু এখন কই মাছ ধরতেছে। আজকে কই মাছ দিয়ে টুপ দেওয়া হইব, ছোট ছোট কই মাছগুলো। এই যে গত একটা বড়শিতে যে বোয়াল মাছ ধরছিল, ওইটা কিন্তু এই যে কই মাছেই ধরছিল। একটু ই দিতা, জল দিতা।
হুম, জায়গা
আর কই মাছ এটা তো মরতো না এমনি, কই মাছের প্রাণ।
হালকা জায়গা হালকা।
তো এক কই মাছ যদি টুপ নাও খায় তাহলে পরের দিন ওইটা মানে থাকবে, কারণ কই মাছের প্রাণ তো আপনার সবাই জানেনই। কি হলো? এই যে কই মাছ, এই যে কই মাছ। এটা কি বোয়াল মাছের টুপের লিগে হইব? এই যে, এই যে আরেকটা, এটা টুপের লিগে পারফেক্ট। হ্যাঁ, এই তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন, মানে এই যে বড়শিগুলা যে নদীতে আমরা এই যে বোয়াল মাছের বড়শিগুলা দিছিলাম ছোট্ট কাকু আর আমি। তো এই যে আজকে ছোট্ট কাকু সকালে দেয়া দেখে, এই যে দেখেন বড়শি, বড়শি নাই, মানে বড়শিগুলা কেটে নিছে গা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা বড়শির মানে বড়শি কেটে নিছে গা। এই যে সুতাগুলা সুতা আছে, দেখেন, দেখেন মানুষের কি অবস্থা, দেখেন।
মানে কি বলবো, মানে ছোট্ট কাকু গেছে সকালে দেখতে যে বড়শিগুলার কি অবস্থা, ঠিকঠাক করে দিয়ে আসতে গেছে। তো গিয়ে দেখে এই অবস্থা। তো এই যে এখন বড়শিগুলা এখানে রাইখা তারপরে সে বাজারে গেছে। তো দেখা যাক, মানে মনটাই ভেঙে গেছে যে বড়শি কি আবার দিব নাকি নদীতে, বুঝতেছি না। দেখেন অবস্থা। তো আপনারা তো বলেন যে গ্রামের মানুষরা অনেক ভালো, গ্রামের মানুষরা অনেক সহজ সরল, <laughs> কিন্তু আপনারা গ্রামে থাকেন না, জানেন না, আমরা জানি। এই যে দাদুরে জিজ্ঞেস করি, দাদু দর্শকরা বলে, মানে আমার যে ভিডিও দেখে, মানে যারা শহরে থাকে তারা বলে যে গ্রামের মানুষরা খুব সহজ সরল, খুব ভালো, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো না, কারণ বড় বদমাইশ,
হ্যাঁ, এই যে দাদুর মুখ থেকে শুনেন, দাদু তো সারা জীবনটাই গ্রামে খাটাইয়া দিছে, তো গ্রামের মানুষের একটু পরিচয়টা দিয়ে দাও কেমন <laughs>
বদমাইশ, আমার ভালো না,
গ্রামের মানুষ। মানে আপনারা যেমনটা ভাবেন যে দূর থেকে যে গ্রামের মানুষ খুব সহজ সরল, ঠিক তেমনটা না, মনে ভালো মন্দ আছে, এটা ঠিক আছে।
ভালো মন্দ আছে ব্যাখ্যা নেই।
মানে মানে বেশিরভাগ মানুষই মনে করেন যতটা সহজ সরল মনে হয় অতটা সহজ সরল না। হ্যাঁ, মানে গ্রামের, বিশেষ করে গ্রামের মানুষের মানে সিজনাল কাজ, মানে যখন ফসল উঠে তখন একটু কাজ করতে হয়, আর এমনি তো সারা বছর হ্যাঁ বইয়ে টুয়ে কাটায়, তো মানে কাজকর্ম একটু কম, এই কারণে তাদের মাথায় একটু কূটনৈতিক চিন্তা ভাবনা চলে।
নদী চিন্তা ভাবনা করে
হ্যাঁ, তো গ্রামের হ্যাঁ কারে মাইরা কেডা খাইব,
কারে মাঝে লাগাইব, এই চিন্তা ভাবনাই করে।
এই হইলো গ্রামের অবস্থা। সাধারণ বড়শি, বড়শি একটা দাম কত, 5 টাকা, 6 টাকা, 4 টাকা। তো এই বড়শি কাটতে নিচ্ছে কারণ চিন্তা করেন মানে কেমন মন মানসিকতা। আর রাত্রে যদি বোয়াল মাছ লাগে, বোয়াল মাছটা কি থাকবে যদি কারো সামনে পড়ে, চিন্তা করে দেখেন। এই হইলো অবস্থা, যে বাড়ির সামনে নদী, এইখান থেকে বড়শি থাকে না, চিন্তা করে দেখেন কোথায় আমরা বসবাস করতেছি। এই হচ্ছে গ্রামের অবস্থা। মানে সামান্য জমি জমা নিয়ে যে কূটনৈতিক খেলা চলে গ্রামের মুরব্বীদের মাথায়, তা আন্তর্জাতিক কূটনৈতিকদের মাথায়ও খেলবে না। আপনি শখ করে মাছ চাষ করবেন, পুকুরে মাছ চাষ করছেন, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখবেন যে সব মাছ মরে ভেসে রয়েছে। আপনার মেয়ের বিয়ে ঠিক করছেন, একজন সহজ সরল ব্যক্তি নিজে সিএনজি ভাড়া করে গিয়ে, আবারও বলতেছি নিজের পকেটের থেকে টাকা দিয়ে সিএনজি ভাড়া করে গিয়ে, মানে 10 মাইল দূরে গিয়ে আপনার মেয়ের নামে দুর্নাম বলে এসে বিয়েটা ভেঙে দিয়ে আসবে। গ্রামের মানুষ যে কি চিজ, যারা গ্রামে থাকে তারাই জানে। মানে পরনের লুঙ্গি আর এই যে আলাবুলা, হ্যাঁ, মুখে একখান হাসি দেখিয়া ভাববেন না যে ব্যক্তিটা সহজ সরল। আসলে দুনিয়াটা এত সহজ না, কঠিন কঠিন। তো আসলে সব দিক দিয়ে বলতে গেলে, সব বিষয়ে মানে সব দিক দিয়ে বিবেচনা করে বলতে গেলে সব জায়গাতেই পজিটিভ এবং নেগেটিভ আছে, মানে এটা অস্বীকার করা যায় না। আর সব মানুষই যে খারাপ এটা বলা যাবে না, যেখানে পজিটিভ নেগেটিভ আছে এখানে পজিটিভ অবশ্যই আছে। তো সবাইকে মানে এক পাল্লায় মাপা যাবে না।
এটাই। তবে ম্যাক্সিমাম মানুষ, গ্রামের মানুষ এরকম আর কি। তো আমার সব ভিডিওতেই মোটামুটি মানে ম্যাক্সিমাম ভিডিওতে আমি গ্রাম নিয়ে পজিটিভ দিকগুলাই তুলে ধরি। তো আজকের ভিডিওতে একটু নেগেটিভ দিকগুলোও তুলে ধরলাম। তো পজিটিভ নেগেটিভ মিলিয়েই মানে চলতে হবে। যাই হোক, অনেক বেশি বকবক করে ফেলছি। গ্রামের মানুষ আবার আমার এই ভিডিওটা দেখবে, দেখা না জানি আমার আবার পদত্যাগ চাই বসে নাকি, আমার আবার পদ পদবি নাই। আচ্ছা যাই হোক, তো অনেক বকবক করে ফেললাম। তো আপনারা তো আজকে দেখছেন এই যে ছোট্ট কাকু কই মাছ মারতেছিল, কই মাছ দিয়ে আজকে বড়শি দিব চিন্তা ভাবনা করছিলাম। তো তারপরে যায় দেখে বড়শির এই অবস্থা। এখন তো মনটাই ভেঙে গেছে কি আবার বড়শি নতুন করে আনবো, এনে আবার নদীতে দিব, দিলে আবার থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। তো দেখা যাক কি করা যায়। দর্শক বন্ধুরা, এই যে ছোট্ট কাকু আবার বড়শি কিনা নিয়ে আইছে। এখন বড়শি সাইজ বড় একটু, হ্যাঁ। এই যে এখন মানে আমাদের মনটা একদম ভেঙে দিছে বড়শিগুলা চুরে নিয়ে। তো ছোট্ট কাকু যাচ্ছে আবার ফাঁদ যদি আবার নিয়ে নিক নাকি, জয়বানি বয়বানি আনবা
যবার নিব ওইবারে আনবাম।
দেখে দিলাম।
ওইবারে আনবাম। এটা কে আমি সারে দিয়াম, ধরতাম না একদিন,
তো চুরটা কেটা এটা ধরনের ইচ্ছা আছে আমাদের, তো আজকে দেখব।
একদিন হলো তো ধরবাম।
তো ছোট্ট কাকুর একবারে মেজাজ টেজাজ গরম করে ফেলছে, মনটাও খারাপ হয়ে গেছে। এই যে আবারও গেছে বাজার থেকে গিয়া এই যে বড়শি আনছে, এখন বড়শি বানাইতেছে, তারপরে আবার এগুলা লাগানো হবে, আজকে আবার বড়শি পাতা হবে। এই যে কই মাছগুলা ধরা হয়েছে, যে এই কই মাছের টুপ দিয়ে আজকে বড়শি দেওয়া হবে। কয়টা আনছো বড়শি? কয়টা?
10টা।
তো দর্শক বন্ধুরা, এই যে ছোট্ট কাকু আবারও বড়শি নতুন করে বানিয়ে আবারও নদীতে নিয়ে যাইতেছে। মানে আমরা হাল ছাড়বো না, দেখবো মাছ কিভাবে ধরতে হয় আর চুররেও ধরবো আজকে, কীভাবে যে বড়শি চুরি করে নিয়ে যায় আজকে দেখবো। ছোট্ট কাকু যদি মনে হয় চুরটা হাতে নাতে ধইরা লাই আর কি করবা?
মোবাইলে সারি দিয়াম
এই যে দর্শক বন্ধুরা, যদি ধরতে পারি তো ওরে আপনাদেরকে দেখায় উত্তম মাধ্যম দিতে না।
তো, মোবাইলে সারি দিয়াম, মোবাইলে সারি দিলে তো দেখবো না সুরটা খেলাবে।
তো আমরা নদীতে এসে পড়ছি, এখন ঠিকঠাক জায়গা মতো বড়শিগুলা কূপে দিব।
এই যে নদীর পানি আস্তে আস্তে কমতেছে, তো যখন নদীর পানি আস্তে আস্তে কমে তখনই কিন্তু বোয়াল মাছ ধরার একটা উপযুক্ত সময়। এই যে লোকজন বাজার থেকে বাড়ি ফিরতেছে। দর্শক বন্ধুরা, বাজার থেকে এই যে ট্রলার আসতেছে হাট থেকে, আজকে হাটের দিন।
বুদ্ধি
এই যে দর্শক বন্ধুরা, নতুন বড়শি এখানে দিয়ে দিলাম। তারপরে কই মাছ, কই মাছ তো অল টাইম লড়াচড়া করবো, বোয়াল মাছ আসলেই ধরবো কাপ করে। হ্যাঁ, এই যে বড়শিতে সাপ বেজে গেছে, এটা মনে হয় সকালবেলা বাজছে, টুপ খেয়ে ফেলছে। এই যে অবস্থাটা দেখেন, এই যে কি করে দেখেন। তো এটারে এখান থেকে ছুটানোর মতো সিস্টেম নাই, কারণ বড়শিটা গিলে ফেলছে। মাছের জন্য বসিয়েছি, তুই একাই লিখে রে। মায়া লাগে, কি করবে মানুষ, মায়া লাগলে আমার কিছু করার নাই, কারণ এটাকে বড়শি ছুটানোর মতো ছুটানো সম্ভব না। সূর্য অস্ত যাইতেছে দর্শক বন্ধুরা দেখেন। তো দর্শক বন্ধুরা, এই যে সূর্য অস্ত চলে গেছে, আমাদের বড়শি পাতাও শেষ। এই যে শিয়ালে ডাক শুরু করে দিয়েছে। তো আমাদের বড়শি পাতা শেষ, এখন বাড়িতে চলে যাব। শিয়ালের ডাক শুনে। তো দর্শক বন্ধুরা, এখন এই বাইরে তোলা হবে, দেখি বাইরের ভিতরে মাছ আছে কিনা। এই যে ছোট্ট কাকু কেমনে দেখতেছে দেখেন, বাইরের ভিতরে মাছ আছে কিনা উকি দিয়ে দেখতেছে। আছে মনে হয়, তুলো। হ্যাঁ, কি মাছ?
নাইকা।
সাট্টোয়া দেয়ালা ওটি দেবে, একটা ই মাছ আছে, রাবা মাছ আছে। বক পাখি রে খাওয়াই আপনি দাঁড়িয়ে নাহলে কচু পাতা নেই।
সাপ আছে। হ্যাঁ, এই যে দর্শক বন্ধুরা একটা সাপ, এই সাপ ঢুকিয়ে তো মাছ খেলায়। এই যে বাড়িতে আছে দেখেন, এই যে বাইরে বেড়া, হ্যাঁ ধরেলা, এই এই ডুব দিছে। আর এটা এনে ডালো। হইব হইব হইব। এই যে চিকরা মাছটা বসে দিতে পারবা।
মাছে লাগে না তাহলে খেতে লাভ কি?
তো চলুন এই মাছগুলা নিয়ে বক পাখিরে খাওয়াই। অনেকে অভিযোগ করেন যে বক পাখিরে দেখাইলাম না, তো বক পাখিরে দেখাবো, চলুন যাই। মাঝে মাঝে বক পাখি দাঁড় কিনা মাছ খাইতে চায় না, পুঁটি মাছ ছাড়া, তো এগুলা খাবে কিনা গিয়ে দেখি। এই যে মাছগুলা বাটিতে ঢেলে নিলাম। আর এই যে আপনাদের বক পাখি, এই যে নাও, সন্ধ্যা লেগে গেছে। এই যে সে আর খাবে না, তার পেট ভরে গেছে। আর খাও, হ্যাঁ খাবো না, খাইতে না আর, ঠিক আছে দেখো। দর্শক বন্ধুরা 4:53 বাজে। এই যে টর্চ লাইট চার্জে দিছি, এবং বাহিরে বৃষ্টি হইতেছে। তো বৃষ্টিটা কমলেই মানে একটু পরে যাব নদীতে। এখনো ছোট্ট কাকু আসে নাই, ছোট্ট কাকু আসবে, তো তারপরে মানে বসে দেখার জন্য যাব আর কি। তো আপনারা সাথেই থাকুন, আমি ওয়েট করতেছি ছোট্ট কাকুর জন্য। দর্শক বন্ধুরা 5টা বেজে গেছে, এখনো ছোট্ট কাকু আসে নাই। তো আমি এখন গিয়ে ছোট্ট কাকুরে ডাক দিব, চলুন। এই যে বক পাখি, এই যে দেখেন 5টার সময় বক পাখি ঘুম থেকে উঠতে পারছে। ওই যে দেখা যায় তার, ওই যে, তো তার দরজা লাগানো, তাকে এখন আর দরজা খুলবো না, চারিদিকে অন্ধকার। এই যে দেখেন। তো দর্শক বন্ধুরা তারে এইমাত্র ফোন দিছিলাম, তো সে এখন আসতেছে। তো সে আসলেই নদীতে যাব, গিয়ে দেখব বড়শিগুলো চেক করে দেখবো মাছ কি লাগছে কিনা। তো বৃষ্টিটা কমছে, এই যে মানে হালকা হালকা এখনো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। তো আবারও বৃষ্টি শুরু হইলো।
এই যে ছোট্ট কাকু আইসা বসছে। কয়টা বাজে ওটা? হ্যাঁ, কয়টা বাজে?
5টা।
তোমার 4:30 থেকে কল দিতেছি, তোমার নাম্বার ঢুকে না।
নেট পায় না করে, ঘরের ভিতরে নেট পায় না।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এই যে ছাতা নিয়ে আমরা নদীর উদ্দেশ্যে ছুটলাম। প্রথম দিনের মতো আজকেও বৃষ্টি, তো প্রথম দিনের মতো যদি আজকেও মাছ পাইতাম তাইলে তো অন্যরকম একটা আনন্দই কাজ করতো। তো চলুন যাওয়া যাক, গিয়ে দেখি। তো আজকে লেট হয়ে গেছে, প্রথম দিন তো অনেকটা আগে গেছিলাম, তো আজকে অনেকটা লেট হয়ে গেছে। এই যে দর্শক বন্ধুরা, মাছ গীতার জন্য ছোট্ট কাকু কলা গাছের ফাটটা নিয়ে রয়েছে, মাছ পাইলে এটার মধ্যে গীতে আনবো। মানে আমরা খুবই আশাবাদী আজকে মাছ পাবো। আমি তো রাত্রে ঠিকভাবে ঘুমাইতে পারছি না, মানে কখন আসবো। তো আমরা নদীতে চলে আসছি। প্রথম বড়শি টুপ আছে। এই যে দর্শক বন্ধুরা, একটা মাছ লেগে গেছে। দর্শক বন্ধুরা, এই যে দেখেন একটা মাছ লাগছে সেকেন্ড বড়শিতে। এই যে মাছটা তুলে লাও। এই যে দর্শক বন্ধুরা, বোয়াল মাছটা দেখেন, বৃষ্টি শুরু হয়েছে আবার। তো ছোট্ট কাকু বড়শি সহ মাছ তুলে ফেলবে। এই যে আস্তে আস্তে মাছ, এই যে বোয়াল, এটা তো হেদিনের থেকে হেরির থেকে ছোট। এই যে বোয়াল মাছ।
ভালো
হ্যাঁ,
বড় বিষ
বোয়াল মাছের বাচ্চা। তো কলা গাছের পাটটা নিয়ে আসছিল ছোট্ট কাকু, এটা লিয়ে তো পালাইছে, নাহলে তো মাছটা গিতে। আয় হায়, বড়শিটা কই গিতে দেখছো?
খুব
এই যে বোয়াল, বোয়াল মাছের দাঁতগুলা দেখেন, এইগুলা যদি কামড় দেয়। তো চলুন দর্শক বন্ধুরা, বাকি বড়শিগুলা চেক করে আসি। এটা টুপ আছে, বৃষ্টিটার কারণে ভিডিওটা ঠিকভাবে করতে পারতেছি না। এক হাতে ছাতি মাছ, এটা টুপ নিচে গা। তো ওই দিকের বড়শিগুলা দেখবো, চারটা বড়শি দেখে ফেলছি, বাকিগুলা দেখবো এখন। মেইন জায়গার বড়শিগুলা দেখি গিয়া চলুন, ওইখানে মাছ লাগার সম্ভাবনা আছে।
একটা খুব নাই একটা।
এই যে এটা টুপ নিচে গা, এটা টুপ আছে। তো দর্শক বন্ধুরা, এই যে আস্তে আস্তে সকাল হয়ে যাইতেছে, দিনের আলো দেখা যাইতেছে। নিচে গা আছে। তো আর মাছ লাগে নাই দর্শক বন্ধুরা, আজকের মতো একটা বোয়াল মাছ।
দেখি।
এই কি করে দেখেন, এই যে দেখেন, কিরে বোয়াল মাছ। এই এই তো বাড়িতে এসে পড়ছি দর্শক বন্ধুরা। আরে এই দেখেন মিনু, এই মিনু তো কি আছে দেখ, খাও খাও, তো রে খাই আলবো। তো এই যে তো বকপাখি ঘরের দরজাটা খুলে দিই। এই যে হ্যাঁ মিনু সর, বকপাখির মাছ দিই নো। কে? হ্যাঁ তো এই যে সবগুলো মাছ খাইতে পারে নাই, তার পেট ভরে গেছে আগে। তো দর্শক বন্ধুরা, ছোট্টু কাকু এখনো ওই যে নদী থেকে আসে নাই, সে ওইখানে বসে রয়েছে বড়শি চুরটা ধরার জন্য। কে যে বড়শি চুরি করে নেয় ওইটাকে সে দেখবে আজকে, মানে বড়শিগুলা উপরে নিয়ে আসবে। তো কিছুক্ষণ অপেক্ষা করতেছে বড়শি চুরটা কি আসে কি না ওইটা দেখার জন্য। তুই লালচ বড়শি, বড়শি চুরে রাখাইছো না?
না বসে তুললে তিনটা রয়েছে, তিনটা তা হোক, নিলে তো নিব, নিলে তো নিব গিয়ে।
এই দাঁড়িয়ে রয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, টাটা।